লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের মঞ্চে সনাতনী রাষ্ট্র গঠনের ডাকের পাল্টা মন্ত্রী উদয়নের কীর্তনের সামগ্রী বিতরণ। একদিকে কলকাতার ব্রিগেড ময়দানে যখন লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান চলছে এবং সেই অনুষ্ঠান থেকে সনাতনী রাষ্ট্র গঠনের ডাক দেওয়া হচ্ছে, অপরদিকে কোচবিহার জেলার প্রত্যন্ত দিনহাটা বিধানসভায় মন্ত্রী উদয়ন গুহের উদ্যোগে প্রায় দুশো উনপঞ্চাশটি কীর্তনের দলকে কীর্তনের সামগ্রী বিতরণ করা হলো। এদিন দিনহাটা হেমন্ত বসু করদানে কীর্তনের সামগ্রী বিতরণের পর মন্ত্রী উদয়ন গুহ বলেন, এখানে যারা খোলকরতাল হারমোনিয়াম এসব নিলেন তারা কেউ আলাদা সনাতনী রাষ্ট্র বা রাজ্য গঠনের জন্য নিচ্ছেন না। তারা গ্রামের সাধারণ মানুষ, সারাদিন কাজ করার পর সন্ধ্যায় একটু মনের আনন্দে কীর্তন করবেন, সেজন্যই তারা এসব নিচ্ছেন। অপরদিকে মন্ত্রী উদয়নের হাত থেকে কীর্তনের সামগ্রী পেয়ে খুশি দিনহাটা বিধানসভার বিভিন্ন কীর্তনের সম্প্রদায়।
এটি বলছে, এখানে যারা খোলকরতাল নিয়ে গেছে তারা কেউ আলাদা রাষ্ট্র, আলাদা রাজ্য এইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। তারা নিজেদের মনের সুখে, মনের আনন্দে সারাদিন পরিশ্রম করার পরে সন্ধ্যাবেলা একটু কীর্তন করে তারা মনটাকে হালকা রাখে, মনটাকে শান্ত রাখে। আমরা কোনো ধর্মীয় চিন্তা ভাবনা করে এগুলো দিইনি। এটা যেমন কোনো ক্লাবে ক্যারাম দেওয়া হয়, কোনো ক্লাবে হয়তো টেবিল টেনিস বোর্ডের বন্দোবস্ত করা হয়, সেখানে কেউ আমরা ক্রিকেট খেলার সময় ক্রিকেট সেট দিই কি ব্যাডমিন্টনের সেট দিই। এইরকম একটা বয়স্ক লোক বা মহিলারা তারাও কীর্তন করে আনন্দ পান বলে তাদের হাতে কীর্তনের সামগ্রী দেওয়া হয়েছে। বাচ্চারা যেমন খেলে আনন্দ পান, এরা তেমনি কীর্তন, গ্রামের মানুষ কীর্তন করে সন্ধ্যাবেলাটা একটু আনন্দ লাভ করেন। তাদের সেই আনন্দ লাভ করবার জন্যই আমরা এই খোল করতাল হারমোনিয়াম দিলাম। তো ব্যক্তিগতভাবে তো কাউকে দেওয়া হচ্ছে না, যারা গ্রামে গঞ্জে কীর্তন করে এইরকম দুশো পঁয়তাল্লিশটা দলকে আজকে দিনহাটা বিধানসভা কেন্দ্রের দুশো পঁয়তাল্লিশটা দল যারা কীর্তন করে গ্রামে গঞ্জে, তাদেরকে তিন দফাতে এইগুলো দেওয়া হয়।
আপনি দিনহাটায় যখন
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.